বিশ্বাস নার্সারি, চাকদা, নদিয়া। আপনারা দেখছেন বিশ্বাস নার্সারি ছাদ বাগানের ড্রাগন। আজ এপ্রিল মাসের 3 তারিখ। ড্রাগনের ফুল এখন থেকেই আসবে। বৃষ্টি হলে পরে দ্রুত আসে, বৃষ্টির সাথে একটা সম্পর্ক আছে। বৃষ্টি তাড়াতাড়ি হলে পরে এর ফুলও তাড়াতাড়ি আসে। গাছ যথেষ্টই স্বাস্থ্যবান আছে। গাছ যদি স্বাস্থ্যবান থাকে ফলের কোয়ালিটিও ভালো হয়। এখন যে কাজটা করতে হবে, গাছগুলোর প্রতি একটু খেয়াল রাখতে হবে। তাপ আরম্ভ হয়ে গেছে, এই সময় গাছের জল খেয়াল রাখতে হবে। আর একটা কাজ করতে হবে যেটা, সেটা হচ্ছে এই যে এই ডগাগুলো, এই যে এরপর থেকে আবার ছোট ডগা বেরোনোর একটা ই হচ্ছে, সেই জন্য এই ডগাগুলো এইভাবে কেটে দিতে হবে যাতে ডগা আর বৃদ্ধি না ঘটে। কারণ ডগা যদি বৃদ্ধি ঘটতে থাকে, গাছ তার সমস্ত খাদ্য খাবার ওই দিকে দিয়ে দেয়, সেই জন্য ফলের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে। সেই জন্য আমরা যেটা বলি সেটা হচ্ছে এই ডগাগুলো এইভাবে কেটে দেন। এইভাবে কেটে দিলে পরে ডগাগুলো আর বৃদ্ধি ঘটবে না, গাছ তখন তার ডালটাকে খাদ্য দেবে এবং ফল আসার প্রবণতা, ফল দেওয়ার প্রবণতা একটা গাছের আসে। আমাদের অভিজ্ঞতায় বলছি। কৃষি বিজ্ঞানীরা আরও ভালো বলতে পারবে।
আমরা আমাদের অভিজ্ঞতার নিরিখে বলে থাকি। এপ্রিল মাসের 3 তারিখ এই আমার বাগানে ড্রাগনের ফুল এসেছে। এই যে দেখছেন আরম্ভ হয়েছে। এই ফুলটা কয়েকদিন আগেই এসছে। আমি বাড়ি না থাকার কারণে ভিডিওটা করতে দেরি হয়ে গেছে। এই এটা প্রথম দেখা যাচ্ছে, আরও দু একটা দেখা যাচ্ছে কিনা খোঁজ করতে হবে। ফুলটা আরও বেশ কয়েকদিন আগে এসেছে। আমি সপ্তাহখানেক বাড়ি না থাকাতে ফুলটা যখন প্রথম বেরোয় সেই সময় ভিডিওটা দিতে পারিনি। তা আপনাদের যাদের গাছে এই সময় লাল যেমন ডাল বেরোয়, বেরোনোর সময় এরও সেই রকমই, তো ওইগুলো যদি এখন বেরোয় ডাল ভেবে ভেঙে দেবেন না, একটু দেখবেন ডাল হলে পরে ভেঙে দেবেন, ফুল হলে ভাঙবেন না। কিন্তু একদম প্রথমে সবাই বুঝতে পারে না, যাদের অভিজ্ঞতা আছে তারা বুঝতে পারে, কিন্তু আমরা সবাই যে বুঝতে পারি বিষয়টা এমন না। সেই জন্য প্রথমে কয়েকদিন অপেক্ষা করবেন, তারপরে যদি দেখেন যে সত্যিই ডাল বেরোচ্ছে তাহলে এই সময় ডাল রাখবেন না, ভেঙে দেবেন। অবাঞ্ছিত ডাল, এই যে অবাঞ্ছিত ডাল এগুলোকে কেটে দেবেন, অবাঞ্ছিত ডালগুলো কেটে দেবেন। যারা ড্রাগন লাগাতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার কাছে 5-6টা ভ্যারাইটি আছে, লোকাল থেকে কমার্শিয়াল থেকে 5-6টা ভ্যারাইটি আছে। আপনারা আমাদের নার্সারিতে যোগাযোগ করতে পারেন। আমরা খুব স্বল্প মূল্যেই চারা দিয়ে থাকি। সবচেয়ে বিশেষ করে ছাদে আপনারা যত রকম ফল সবজির চাষ করেন, ড্রাগনটা সবচেয়ে সহজভাবে করা যায়।
এই তো আমি 8 দিন মতো বাড়ি ছিলাম না, জল দেওয়া হয়নি, 8 দিন বাদে এসে জল দিচ্ছি। এখনও 2-5 দিন দেরি হলে অসুবিধা হতো না, অন্য অন্য গাছে কিন্তু অসুবিধাটা হয়। যাদের প্রয়োজন আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন। নমস্কার।